আজকের আলোচনা তাসবীহ তাহলীল আমরা যেগুলো করে থাকি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই যে তাসবীহ তাহলিলগুলো করে থাকি, এর ইতিহাস কি এবং এর ফজিলতটা কি? প্রত্যেকটা আমলের পেছনে কিছু একটা ঘটনা ঘটে আছে, কিছু আমাদের জানা, কিছু অজানা। এই তাসবীহ তাহলীল নামাজের পরে পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আমরা গুনে থাকি, এরও একটা ঘটনা রয়েছে যার পরিপ্রেক্ষিতে হাদিসটা পাঠ করেছি। আমরা সাধারণত দুনিয়ার কাজে, দুনিয়ার কোনো পার্থিব জগতের কোনো কাজে কম্পিটিশন, প্রতিযোগিতা করে থাকি। আমরা যারা চাষি মানুষ আছি, মাঠের জমিতে, পাশের জমিতে কেমন ফসল হয়েছে তার থেকে আমাকে ভালো ফলাতে হবে। যারা আমরা পড়ুয়া আছি, স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ মক্তবে যেখানে আমরা পড়তে যাই, আমার সাথী বেশি নম্বর নিয়ে এসেছে, অতএব আমাকে তার থেকে বেশি নম্বর নিয়ে আসতে হবে, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের আমরা এক অপরের কম্পিটিশন করে থাকি যে ওর থেকে আমাকে বেশি করতে হবে, ও আমার থেকে আগিয়ে গেল, ওর এক একটা বিল্ডিং হয়েছে, একতলা হয়েছে, আমার হয়নি, অতএব আমাকে একতলা, ও দোতলা করে ফেলেছে, তার আগে আগে যদি যেতে পারি তো আলহামদুলিল্লাহ, না হলে পেছন পেছনও দোতলাটা করব। ঠিকই, দোষণীয় নয়, জীবনে বেঁচে থাকতে গেলে করতেও হবে, কিন্তু নেকির কাজের, সবের কাজে যারা আগিয়েছিলেন তাদের ইতিহাস শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন, তিনি বলেন, ইন্না ফুকারাল মুহাজিরিনা আতাও রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, ইমানের দাওয়াত দিচ্ছিলেন, কিছু সাহাবা, কিছু মানুষ যাদেরকে আল্লাহ তাআলা সুমতি দিয়েছিলেন, তারা আল্লাহ রসুলের হাতে ঈমান এনেছিলেন, যাদেরকে আমরা সাহাবী বলে জানি।
কিছুদিন পার হওয়ার পরে, সংক্ষেপে বলছি, এরপরে জানাজা আছে। কিছুদিন পার হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের আর যন্ত্রণা আর সহ্য করতে পারলেন না, তখন তিনি মক্কা ছেড়ে, নিজের জন্মস্থান ছেড়ে, দিনকে বাঁচানোর তাগিদে, ইমানকে বাঁচানোর তাগিদে তিনি নিজের জন্মস্থান স্বদেশ ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি দিলেন মদিনাতে। যারা মদিনাতে ছিলেন, যে সমস্ত মানুষেরা মদিনাবাসী, মক্কার মানুষেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চলে গিয়েছিলেন এবং মদিনাতে যারা ছিলেন, এই মক্কাবাসীরা যারা গিয়েছিলেন তাদেরকে মুহাজির বলা হয়। কিছু নিয়ে যেতে পারেনি, কেউ পরনের কাপড়টা নিয়ে গেছিলেন, কেউ হয়তো কিছু অল্প রাস্তার খাবারটা নিয়ে গেছিলেন, কেউ এমনও গিয়েছিলেন যে চট চটের বস্তা পরেও যেতে হয়েছিল। তো তাদেরকে বলা হয়েছে ফোকারাল মুহাজিরিন, দেশ ত্যাগকারী ফকির মানুষেরা, দেশ ত্যাগকারী ফকির দরিদ্র মানুষেরা। মদিনায় যারা তাদেরকে সাহায্য করেছিলেন তাদেরকে বলা হয় আনসার, সাহায্যকারী। তো হযরত আবু হুরায়রা বলছেন, ইন্না ফুকারাল মুহাজিরিনা আতাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন এই ফকির মুহাজিররা, এই দরিদ্র ব্যক্তিরা নিজের ধনসম্পদ ছেড়ে দিয়ে যারা মদিনা চলে এসেছিলেন, মসজিদে নববীতে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ফকিররা, দরিদ্র মানুষেরা এলেন, সাহাবারা এলেন এবং বললেন, কাদ যাহাবা আহলুদ দুসুরি বিদ্দারাজাতিল উলা ওয়া নাঈমিল মুকিম, যারা ধনাঢ্য ব্যক্তি, আমাদের মধ্যে যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছে, যারা ধনসম্পদের মালিক রয়েছে, তারা আমাদের থেকে অনেক অনেক আগিয়ে চলে যাচ্ছে। আমরা ধর্ণা দিই অনেক জিনিসের, আর সাহাবারা ধর্ণা দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে, কাদ যাহাবা আহলুদ দুসুরি বিদ্দারাজাতিল উলা ওয়া নাঈমিল মুকিম, যারা ধনাঢ্য ব্যক্তি, যাদের ধনসম্পদ রয়েছে, তারা আমাদের থেকে অনেক আগিয়ে যাচ্ছে আল্লাহর কাছে সম্মানে, এবং তারা আমাদের থেকে অনেক নেকিতে আগিয়ে গেলেন। আল্লাহ রসুল বললেন, ওমা যাকা, ই আবার কেমন কথা, আমার বুঝে আসছে না, তোমরা কি বলতে চাচ্ছ? বললেন, ইসাল্লুনা কামা নুসাল্লি ওয়া ইয়াসুমুনা কামা নাসুম ওয়া ইয়াতাসাদ্দাকুনা ওয়ালা নাতাসাদ্দাকু ওয়া ইউতিকুনা ওয়ালা নুতিকু। চারটা জিনিস, ইয়াসুমুনা কামা নাসুম, তারা যেমন আমরা যেমন নামাজ পড়ি তারাও নামাজ পড়ছেন।
ইউসাল্লুনা কামা নুসাল্লি, আমরা যেমন নামাজ পড়ছি তারাও পড়ছেন, বা তারা যেমন নামাজ পড়ছেন আমরাও পড়ছি। ওয়ায়াসুমুনা কামা নাসুম, এবং তারা যেমন রোজা রাখছেন আমরাও রোজা রাখছি। ইয়াতাসাদ্দাকুনা ওয়ালা নাতাসাদ্দাকু, কিন্তু তারা যেমন সদকা দান খয়রাত করছেন, ওয়ালা নাতাসাদ্দাকু, আমাদের পকেটে পয়সা নাই, দান সদকা করতে পারি না, যাকাত দিতে পারছি না, দানও করতে পারছি না, আমরা তো ফুটপাতে ব্যবসা করি। আনসাররা বলেছিলেন যে তোমাদেরকে মালের দরকার, তোমরা খালি হাতে চলে এসেছো নিজের দেশ থেকে, আমাদের জমি সম্পত্তি লাগবে, মাল মালধন কিছু লাগবে। তারা বলেছিলেন না, আমরা মাল সম্পদের জন্য আসিনি, আমরা ইমান বাঁচানোর জন্য এসেছি, অতএব বাজারের রাস্তাটা দেখিয়ে দাও, ফুটপাতে বসে ব্যবসা করব। তো আমরা ফুটপাতে বসে ব্যবসা করি, আমাদের কাছে ধন সম্পদ নাই, অতএব তারা তাদের ধন সম্পদ রয়েছে, তারা নিকিতে আগিয়ে যাচ্ছে দান করে, আর আমাদের কাছে দানের পয়সা নাই, ওই দিক থেকে পিছিয়ে যাচ্ছে। এবং তারা দাস স্বাধীন করতে পারছে, পয়সা রয়েছে তাই। আপনি দাস স্বাধীনের ফজিলত বলছেন আর দাস স্বাধীন করছে, আমাদের কাছে পয়সা নাই দাস স্বাধীন করার, ওই দিক থেকেও আমরা পিছিয়ে রয়েছি। দুটো জিনিসের ডোড়ো টোড়ো সমান সময় রয়েছি, আর দুটো জিনিস আমরা পিছিয়ে যাচ্ছি। আল্লাহ রসুল বললেন, আফালা ওয়াল্লিমুকুম বিশাইয়িন তাদরিকুনা বিহি মান সাবাকাকুম ওয়া তাসবিকুনা বিহি মিন বা'দিকুম ওয়ালা ইয়াকুনা আহাদুন আফজালু মিনকুম ইল্লা মান সানা মিসলা মা সানাতুম। তোমাদেরকে একটা কথা শিখিয়ে দিব, গরিব মানুষেরা এসেছো, একটা কথা শিখিয়ে দিব, যে কথাটা তোমরা যদি শিখে নাও, আমল করো, তাহলে যারা তোমাদের পূর্বে এরকম নিকির পাহাড় নিয়ে আগিয়ে গেছে, অর্থাৎ মারা গেছেন, কবরে চলে গেছেন, এরকম নিকির পাহাড় নিয়ে দান সদকার নিকি নিয়ে গোলাম দাস স্বাধীন করে যারা চলে গেছেন, তারাও তোমাদের সমতুল্য হতে পারবে না। এবং তোমাদের পরেও যারা এই ধরনের দান খয়রাত করবে তোমাদের সমতুল্য হতে পারবে না। এরকম একটা কথা শিখিয়ে দিব। ওয়ালা ইয়াকুনু আহাদুন আফজাল মিনকুম, এবং তোমাদের থেকে উত্তম কেউ হতে পারবে না। হ্যাঁ, ইল্লা মান সানা মিসলামা সানাতুম, তোমাদেরকে যে আমলটা বলবো সেই আমলটা যদি তারাও করতে লাগে তাহলে ব্যাপারটা আলাদা। অতএব সাবধান, আমার কাছে শিখে যাও, চুপি চুপি আমল করোগে, তাই তো এ এ কথার অর্থ তাই দাঁড়ায়। ওলা ইয়াকুনু আহাদুন আফজাল মিনকুম ইল্লা মান সানা মিসলা মা সানাতুম, তোমাদের থেকে উত্তম কেউ হতে পারবে না। হ্যাঁ, আমি যেটা শিখিয়ে দিব তারাও যদি আমল করতে লাগে তাহলে কথা আলাদা।
কে না বলবে, যারা নিকির নিকির জন্য যারা ধর্ণা দিয়েছেন আল্লাহ রসুলের দরবারে, তারা বলবেন না? বললেন কলু বালা, অবশ্যই আমাদেরকে বলে দেন, আমরা তার উপরে আমল করব। আল্লাহ রসুল বললেন তুসাব্বিহুনা, হাদিসে যা আছে তাই বলছি, তুসাব্বিহুনা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবে গো, ওয়া তুকাব্বিরুনা, এবং আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, ওয়া তাহমিদুনা, এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ, এই হাদিসে যেমন আছে তাই সুবহানাল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ, এইগুলো তোমরা পাঠ করবে দুবুরা কুল্লা সালাতিন, প্রত্যেকটা নামাজের ফরজ নামাজের পরে পরে। দুবুরা কুল্লা সালাতিন সালাসা ওয়া সালাসিনা মাররা, উনত সালাসা সালাসা ওয়া সালাসিনা মাররা, তেত্রিশ তেত্রিশ বার করে, তিন তেত্রিশে নিরানব্বই, তেত্রিশ তেত্রিশ বার করে তোমরা এটা পাঠ করবে, এটা তোমরা আমল করবে, এই জিকিরটা তোমরা করবে প্রত্যেকটা ফরজ নামাজের পরে, তাহলে দেখবে তোমাদের সমতুল্য আর কেউ হতে পারবে না। ও দান করুক গে। সবাই খুশি, এই হাদিসে যেমন আছে তেমনি বলছি, সবাই খুশি, সবাই নিজে নিজের বাড়ি চলে গেলেন। নামাজের পরে গুনতে শুরু করেছেন। আমরা এখন নামাজের পরে অনেকে তাড়াতাড়ি উঠে চলে যাই, অনেকে অনেক আমল করে, আমি কারোর জন্য বলছি না, অনেক অনেক আমল করেন, কিন্তু এই ফজিলতপূর্ণ আমলটা ছেড়ে দিই। তো সাহাবারা, গরিব গরিব সাহাবারা, মুহাজির সাহাবারা গুনতে শুরু করেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করতে শুরু করেছেন। বড় লোকেরা বলছে তাই তো, এবার কি করছে রে বাবা, সালাম ফিরবে চলে যাবে ঘর, ব্যবসা বাণিজ্য আছে, মাঠে কাজবাজ আছে, চলে যাবে। তো এ গরিব এ গরিবগুলো আবার কি করতে লেগেছে, এরা কি সব পড়ছে যেন, আরে কি পড়ছে রে ভাই, চুপচাপ। কিন্তু কতদিন ঢাকা থাকবে? আস্তে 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 বাষ্ট হয়ে গেল। আবু সালেহ রাবি, একজন রাবি বলছেন, ফারাজা ফুকারাল মুহাজিরিন ইলা রাসূলুল্লাহ, কিছুদিন পরে আবার সেই ফকিরগুলো, দরিদ্র মানুষেরা, আবার সেই সাহাবারা আল্লাহ রসুলের দরবারে হাজির। ফাকালু কাদ সামিয়া ইখওয়ানুনা আহলুল আমওয়ালি ফাফালু মিসলা মা ফাআলনা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ওই বড়লোক ভাইয়েরা শুনে নিয়েছে, আমরা যেগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছিলেন, নতুন লুকিয়ে লুকিয়ে করছিলাম, কিছুদিন হয়তো তাদের কুটুমপাতি ছিল, আর নাই বন্ধু বান্ধব ছিল, আর নাই কোন রকম কান পেতে তারা শিখে নিয়েছে। ফাফালু মিসলা মা ফাআলনা, আমরা যা করছিলাম তাই তারাও করতে লেগেছে, তাহলে তো আবার তাই হয়ে গেল।
আল্লাহ রসুল বললেন, যালিকা ফাজলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। কিছু করার নাই বাবা, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, যালিকা ফাজলুল্লাহি, এটা আল্লাহ তাআলার মেহরবানি, ধন সম্পদ আল্লাহ তাআলার মেহরবানি। আল্লাহ তাআলা যাকে চেয়েছেন তাকে দিয়েছেন, তাদেরকে দিয়েছেন, তারা দান খয়রাত করবে, তোমরা সবাই মিলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করে গে। এটা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর ফজিলত এবং ইতিহাস। আমরা সেগুলো আমল করি না, আমরা অন্যগুলো আমল করি। এ সম্পর্কে দ্বিতীয় আর একটি হাদিস, ওই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটাই বর্ণনা করেছেন। তিনি বলেন, বুখারী বুখারী শরীফের হাদিস, আমি মিশকাত দেখে বলছি, আটাত্তর ও অষ্টাশি পৃষ্ঠায় আছে রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বাহাল্লাহ দুবুরা কুল্লা সালাতিন সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিনা ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিনা ফাতিলকা তিসাতান ওয়া তিসুনা ওয়া ক্বালা তামামা মিয়াতিন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত লাহু খাতায়াহু ইন কানাত মিসলা জুবুদিল বাহর। হযরত আবু হুরায়রা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই তাসবীহ তাহলীল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ বড়লোক হোক আর গরিব হোক, যে কেউ নামাজের পরে পরে ফরজ নামাজের পরে পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ল, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ল, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ল। আল্লাহ রাসূল বলছেন ফাতিলকা তিসু ওয়া তিসুনা, হিসাব করে বলে দিলেন যে এটা তোমাদের নিরানব্বই বার হলো। ওয়াকালা তামামা মিয়াতিন, এবং একশো বার পূর্ণ করার জন্য বলল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তসবিটা বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক এবং তার কোনো অংশীদার নেই, লাহুল মুলকু, সমস্ত বাদশাহতি রাজত্ব তার, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, এবং সমস্ত প্রশংসা তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সমস্ত জিনিসের ওপর শক্তি রাখেন। এই রকম তসবিটা যে বলল, একশো পূর্ণ করে নিল। আল্লাহ রসুল বলছেন তার ফজিলত গুফিরাত লাহু খাতায়াহু, তার সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আল্লাহ রসুল বলেছেন যাকে সাদিকুল মাসদুক বলা হয়, যিনি সত্য ছাড়া মিথ্যা বলেননি, তো তিনি বলছেন গুফিরাত খাতায়াহু, তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। ওয়াইন কানা জুবুদুল বাহর, যদিও দরিয়ার সমুদ্রের ফেনা সমতুল্য হয়। আমরা কোথায় কি আমল করতে যাই? ক মিনিট লাগে গো? কতক্ষণ লাগবে? নামাজ পড়ি না, নামাজ পড়লাম না, তসবিহ তাহলিল করলাম না, অনেকে করে না, ধর্মের মানুষ বিধর্মের মানুষ অনেকেই করে না। আচ্ছা, তার তার পেটের পরি তার পেটের পরিমাণটা, তার পেটের মাপটা কি আমার থেকে ছোট আছে না বড় আছে? একই। সে যা খায় আমি তাই খাই। একটা আমি তসবিহ করলাম না, চলে গেলাম, বলতে পারবো যে আমি সেই মিনিটে যে উপার্জনটা করব সেই উপার্জনটা আমার আমার পেটে বা আমার শরীরে বা আমি আমি ভোগ করতে পারবো? খেয়াল করি না, মনে মনে হয় তাই তো কাজটা ছুটে যাবে। ভাই, আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন তাঁরই ইবাদতের জন্যে, অতএব ইবাদতটা করতে হবে সঠিক মতো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তার তৌফিক দেন। অনেকে আমরা আমলগুলো ছেড়ে দিই। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। কাল কিয়ামতের মাঠে পস্তাইতে হবে। আজকে আজকে আমরা কিছু মনে করছি না, কিন্তু জেনে রাখবো কাল কিয়ামতের মাঠে পস্তাতে হবে বান্দাকে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা, ওই সমস্ত গুনাহগারদেরকে যখন দেখবে তুমি, না কে সুরুসিহিম, তারা আজকে মাথা উঁচু করে আছে। আমাদেরকে দেখে মনে হয় ইস কত কি হয়েছে, কত কি করেছে, দোতলার ওপরে তিনতলার ওপরে আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আমি নিচে রয়েছি, আফসোস। কিন্তু আল্লাহ তাআলা বলছেন কাল কিয়ামতের মাঠে এরকম গুনাহগার মুজরিম যদি হয়, সে যদি মুজরিম হয়, গুনাহগার হয়, তাহলে তাকে তুমি দেখবে না কে সুরুসিহিম, মাথা হেট করে দিয়েছে। ইনদা রব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা। আল্লাহ আবসারনা, সবকিছু দেখলাম, ওয়া সামি'না, আর সবকিছু শুনেও নিলাম। দুনিয়াতে শুনেছিলাম, কানে খুব একটা আসেনি, কিন্তু আজকে বিশ্বাস হয়ে গেল, আজকে আমার ইয়াকিন হয়ে গেল, কানে শুনলাম, চোখে দেখলাম, ফারজি'না না'মাল সালিহা, আর একবার দুনিয়াতে ফিরে দাও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবীহ তাহলীল কিছু নেকির কাজ করে আসি।
আল্লাহ তাআলা বলবেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, আমি যদি চাইতাম তাহলে সবাইকে হেদায়েত দিয়ে দিতাম। ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। কিন্তু আমার কথা সত্য যে আমি কিছু মানবকে দিয়ে, কিছু দানবকে দিয়ে আমি আমার জাহান্নামকে পূর্ণ করব। অতএব সাবধান হব, নিজেকেও বলছি সাবধান হব, যেন নেকির কাজ কিছু করে যেতে পারি। ছোট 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 নেকির কাজ করলে একদিন সেটাই পাহাড় হবে, আর ছোট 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 গুনার কাজ যদি হয়ে যায় তাহলে সেটাই একটা পাহাড় হবে। চিন্তা করব কোন পাহাড়টা আমার জন্য উত্তম। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে তা তৌফিক দেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।